শীতের রাতে ওরা আপনার পোশাক ছিনিয়ে নিয়ে বলবে, সুখী মানুষের জামা থাকতে নেই। মুখের থেকে খাওয়ার কেড়ে নিয়ে বলবে, ক্ষুধাই পরম সত্য। বাস্তুহারা করার পর ফতোয়া জারি করবে, বলবে সন্ন্যাসের নামই তো প্রকৃত জীবন। আর সকল সুখ কেড়ে নিয়ে বলবে, জগতে দুঃখই চিরন্তন। এরপর সব কিছু হারাবার পর আপনার থেকে যাবে কেবলই আপনার ভাষা, যা দিয়ে যায় না করা চিৎকার ছাড়া আর কিছুই। মানে চিৎকারই এখানে নির্মম নিয়তির শেষ আশ্রয়। সুতরাং চিৎকার করুন সব কিছু হারাবার আগেই, কেননা ফাঁকা রাস্তায় নিজের চিৎকারের প্রতিধ্বনি ছাড়া শোনা যায় না আর কিছুই।